বাঁকুড়ার পাত্রসায়ের বিউর শিবতলায় সিদ্ধেশ্বর বাবার গাজন উৎসব সম্পন্ন হলো। এই গাজন উপলক্ষে বসেছিল মেলা, আর মেলায় দোকানপাট। ভক্ত তথা সন্ন্যাসী এবছর প্রায় 700, যার রেকর্ড। গাজন কমিটির অন্যতম কর্মকর্তা শান্তি গোপাল গাঙ্গুলি জানালেন, বিশুদ্ধ পঞ্জিকা ও শাস্ত্র মতে গামার গাছের ডাল কেটে গাজন উৎসবের শুভ সূচনা হয়। গাজন শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন, শেষ হয় বুদ্ধ পূর্ণিমায়। মূলত এই গাজন উৎসব বিউর সহ আশেপাশের প্রায় 12টি গ্রামের বিভিন্ন গ্রাম থেকে শয়ে শয়ে মানুষ এই গাজনে ভক্ত তথা সন্ন্যাসী হন। অন্যতম আকর্ষণ বাবা সিদ্ধেশ্বরের হোম। সেই হোমের জন্য যে ঘিয়ের প্রয়োজন হয় সেটা মল্লিক পাড়ার এক মুসলিম পরিবার হতে আসে। এ এক চিরাচরিত প্রথা। এই গাজন নিয়ে উচ্ছ্বাস প্রকাশ ও সম্প্রীতির কথা জানালেন বিউর গ্রামের সাংস্কৃতিক ব্যক্তিত্ব দেবলীনা রায় সরকার। গাজন কমিটির অন্যতম দুই কর্মকর্তা শিবশঙ্কর মিশ্র ও বিকাশ যশ জানান, এখানে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক বরাবরের মধুর ও মজবুত। গাজন উৎসব পরিচালনায় যে কমিটি তৈরি হয় সেখানেও অনেক মুসলিম আছেন। মুসলিম পরিবারের পাঠানোর ফল খেয়ে সন্ন্যাসীরা তাদের উপবাস ভঙ্গ করেন। যুগ যুগ ধরে চলে আসছে এই প্রথা। প্রাচীন রীতি মেনে লোহার পেরেক মারা কাঠের পাটাতনের উপর শুয়ে থাকে এক ভক্ত, আর এক শ্রেণীর ভক্ত তথা সন্ন্যাসীরা জিভে বান ফোড়ে। উল্লেখ্য, সেই বান নিয়ে তেলুর গ্রামের পীরের থানের পাশ দিয়ে আসতে হবে সন্ন্যাসীদেরকে। এও এক চিরাচরিত প্রথা। তেলুর একটি মুসলিম অধ্যুষিত গ্রাম, যার 97%ই মুসলিম। এমন কোনো পরিবার নেই যে বাড়িতে কুটুম আত্মীয়রা আসে না, জানালেন তেলুর গ্রামের শফিউর রহমান, এনামুল হোসেনরা। গোটা গ্রাম মেতে থাকে এই গাজনে। ইতিহাস থেকে জানা যায়, একসময় এই এলাকা ছিল বিষ্ণুপুরের মল্ল রাজাদের অধীন। তখন ছিল ঘন জঙ্গলে ঢাকা। সেই সময় তৎকালীন বিষ্ণুপুরের রাজা এই সিদ্ধেশ্বর মন্দির প্রতিষ্ঠা করে গাজন উৎসবের সূচনা করেন। পরবর্তীতে সম্প্রীতি বজায় রাখতে মল্ল রাজা চৈতন্য সিংহ এক মুসলিম পরিবারকে জমি ও পুকুর দান করেন। সেই পরিবার থেকে এখনও ঘি আসে সিদ্ধেশ্বর বাবার হোমযজ্ঞে, যে রেওয়াজ এখনও চলে আসছে। পাত্রসায়ের থেকে অনুভব আহমেদের রিপোর্ট, সোজা কথা নিউজ, বাঁকুড়া। বাঁকুড়ার পাত্রসায়ের বিউর শিবতলায় সিদ্ধেশ্বর বাবার গাজন উৎসব সম্পন্ন হলো। এই গাজন উপলক্ষে বসেছিল মেলা, আর মেলায় দোকানপাট। ভক্ত তথা সন্ন্যাসী এবছর প্রায় 700, যার রেকর্ড। গাজন কমিটির অন্যতম কর্মকর্তা শান্তি গোপাল গাঙ্গুলি জানালেন, বিশুদ্ধ পঞ্জিকা ও শাস্ত্র মতে গামার গাছের ডাল কেটে গাজন উৎসবের শুভ সূচনা হয়। গাজন শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন, শেষ হয় বুদ্ধ পূর্ণিমায়। মূলত এই গাজন উৎসব বিউর সহ আশেপাশের প্রায় 12টি গ্রামের বিভিন্ন গ্রাম থেকে শয়ে শয়ে মানুষ এই গাজনে ভক্ত তথা সন্ন্যাসী হন। অন্যতম আকর্ষণ বাবা সিদ্ধেশ্বরের হোম। সেই হোমের জন্য যে ঘিয়ের প্রয়োজন হয় সেটা মল্লিক পাড়ার এক মুসলিম পরিবার হতে আসে। এ এক চিরাচরিত প্রথা। এই গাজন নিয়ে উচ্ছ্বাস প্রকাশ ও সম্প্রীতির কথা জানালেন বিউর গ্রামের সাংস্কৃতিক ব্যক্তিত্ব দেবলীনা রায় সরকার।
গাজন কমিটির অন্যতম দুই কর্মকর্তা শিবশঙ্কর মিশ্র ও বিকাশ যশ জানান, এখানে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক বরাবরের মধুর ও মজবুত। গাজন উৎসব পরিচালনায় যে কমিটি তৈরি হয়, সেখানেও অনেক মুসলিম আছেন। মুসলিম পরিবারের পাঠানোর ফল খেয়ে সন্ন্যাসীরা তাদের উপবাস ভঙ্গ করেন। যুগ যুগ ধরে চলে আসছে এই প্রথা। প্রাচীন রীতি মেনে লোহার পেরেক মারা কাঠের পাটাতনের উপর শুয়ে থাকে এক ভক্ত, আর এক শ্রেণীর ভক্ত তথা সন্ন্যাসীরা জিভে বান ফোঁড়ে। উল্লেখ্য, সেই বান নিয়ে তেলুর গ্রামের পীরের থানের পাশ দিয়ে আসতে হবে সন্ন্যাসীদেরকে। এও এক চিরাচরিত প্রথা। তেলুর একটি মুসলিম অধ্যুষিত গ্রাম, যার 97 শতাংশই মুসলিম। এমন কোনো পরিবার নেই যে বাড়িতে কুটুম আত্মীয়রা আসে না, জানালেন তেলুর গ্রামের শফিউর রহমান, এনামুল হোসেনরা। গোটা গ্রাম মেতে থাকে এই গাজনে। ইতিহাস থেকে জানা যায়, একসময় এই এলাকা ছিল বিষ্ণুপুরের মল্ল রাজাদের অধীন। তখন ছিল ঘন জঙ্গলে ঢাকা। সেই সময় তৎকালীন বিষ্ণুপুরের রাজা এই সিদ্ধেশ্বর মন্দির প্রতিষ্ঠা করে গাজন উৎসবের সূচনা করেন। পরবর্তীতে সম্প্রীতি বজায় রাখতে মল্ল রাজা চৈতন্য সিংহ এক মুসলিম পরিবারকে জমি ও পুকুর দান করেন। সেই পরিবার থেকে এখনও ঘি আসে সিদ্ধেশ্বর বাবার হোমযজ্ঞে, যে রেওয়াজ এখনও চলে আসছে। পাত্রসায়ের থেকে অনুভব আহমেদের রিপোর্ট, সোজা কথা নিউজ, বাঁকুড়া।